Good morning friends, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো একদম সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে নিয়েছি আর ও রেডি হয়ে নিয়েছে। তা আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরা এতক্ষণে হয়তো টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করতেই যাচ্ছি বলতে পারো, একটা দরকারে। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আমরা বেরোই, তারপর যেতে যেতে তোমাদেরকে সব কিছু বলছি, তাহলে দেখতে থাকো ভিডিওটা।
আমরা বাড়ি থেকে বেরিয়ে দেখো অটোয় উঠে পড়েছি। আর এখান থেকে খুব একটা অটো পাওয়া যায় না, কিন্তু একটু তাড়াতাড়ি অটো পেয়ে গেলাম। আর একদমই ফাঁকা, সকালবেলার টাইমে একটু অসুবিধা হয় অটো পেতে। আর এখন দেখো অটো থেকে নেমে গেছি, এখন বাস স্ট্যান্ডে আছি। আর এখান থেকে বাসে উঠবো, বাসে উঠে আমরা যাব বারাসাত। আর আজকে কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি, তোমরা হয়তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো টাইটেল দেখে। তা দেখো এখন আমরা বাসে উঠে গেছি, আর বাসটা খুবই জোরে চলছিল, হয়তো অনেক তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব বারাসাত। আর বাসটা একদমই ফাঁকাও ছিল, ওই জন্যে খুব একটা অসুবিধা হয়নি। আর সকালবেলা বারাসাত যাওয়ার বাসগুলো এমনি ফাঁকা থাকে, সন্ধেবেলার দিকে এই বাসগুলোই প্রচণ্ড ভিড় হয়।
কিন্তু
একদিন আমরা সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেদিন তো আমরা বাসে উঠতেই পারিনি, একটা ম্যাজিকে করে বারাসাতে আমরা গিয়েছিলাম। আর এখন দেখো সকালবেলা একদমই ফাঁকা রাস্তাঘাট, কত সুন্দর লাগছে দেখতে। আর ফুল গাছগুলোতে সব ফুল ফুটেছে, ওই জন্যে রাস্তাটা খুবই সুন্দর লাগছিল। আর যেহেতু কালকে রাত্রিবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, ওই জন্যে রাস্তাটা দেখো একটু ভিজে ভিজে আছে। তা খুবই ভালো লাগছিলো, অনেক দিন পরে যাচ্ছি। আর আজকে একটু রোদটা কম আছে, এখনও রোদ ওঠেনি, এখন সাড়ে সাতটা মতো বাজে। আর এখানে দেখো এই হাতি দুটো কত সুন্দর লাগছিল দেখতে। তা আমরা বারাসাতে প্রায় পৌঁছে যাওয়ার মতো হয়েছি, বারাসাতে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন দেখো আমরা বাস থেকে নেমে গেছি বারাসাতে, আর এখান থেকে আমরা যাব স্টেশন, তারপরে আমরা ওখান থেকে ট্রেন ধরে বাড়িতে যাব। তা দেখো বারাসাতে অনেক দিন পরে এলাম, খুবই ভালো লাগছে। বারাসাত অনেকটা চেনা জায়গা আমাদের, আর যেহেতু এখানে আমরা প্রথম জীবন শুরু করেছিলাম, ওই জন্যে অনেকটা স্মৃতি এখানে জড়িয়ে আছে। তা খুবই ভালো লাগছিলো অনেক দিন পরে এসে। আর এখানে দেখো বাসে সব টিকিট কাটার জায়গা, আর ও দেখো একটু ওয়াশরুমে গেছিলো, ওই জন্যেই আসে। আর এখন আমরা যাব স্টেশনের দিকে, আর এখান থেকে বেশিক্ষণ লাগবে না, ওই জন্যেই আমরা হেঁটে হেঁটেই যাবো। আর ব্যাগটা একটু ভারী ছিল, ওকে বললাম যে চলো টোটো করে যাই, কিন্তু ও বললো চলো হেঁটে হেঁটেই যাই, গল্প করতে করতে ভালোই লাগবে। আর এখন দেখো আমরা বারাসাত বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই বাজারে কিন্তু আমরা বাজার করতাম এক সময়, অফিস থেকে বাড়ি ফিরে সন্ধেবেলা বাজার করে তারপরে যেতাম। এখনও বাজারটা সেইভাবে বসেনি, আর বারাসাতে একটু দেরি করেই বাজার বসে, ওই জন্যেই। আর এখন দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে টিকিট কাটবো, তখনই শুনি যে আটটার থেকে নাকি ট্রেন বন্ধ আছে। তা আমরা শুনে তো একদমই মানে অবাক হয়ে গেছি যে আমরা আজকেই এলাম, একটু ট্রেনে করে যাব, কিন্তু আর হবেই না। দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে, ট্রেনের মধ্যে লোকজনও আছে, এক দেড় ঘন্টা ওইভাবে দাঁড়িয়ে আছে, এখন নটা মতো বাজে। তা আমরাও ভাবছিলাম যে টিকিট কাটবো কি না, কিন্তু ও বললো যে একটু দেখি তারপরে টিকিট কাটবো, না হলে আমরা বাসেই চলে যাব আবার। তা ওই জন্যেই দেখছি যে কী করা যায়, কিন্তু ভাবতেই পারছি না যে আজকে ট্রেনটা বন্ধ হতে হলো। আর জংশনে, দমদম জংশনে কাজ হচ্ছিলো, ওই জন্যেই নাকি ট্রেনটা বন্ধ আছে। আর অনেকেই বসে আছে টিকিট কেটে, ট্রেনের থেকে অনেকে নেমে যাদের অফিস যেতে লেট হচ্ছে তারা চলে যাচ্ছে বাসে অটো করে। তা আমরা দেখো আবার ওখানে এক ঘন্টা মতো বসে থেকে আবার আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তা মন খারাপ হচ্ছিলো খুবই যে একটু ট্রেনে যেতে পারলাম না। চলো যাই, আবার বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে আমরা আবার বাসে করেই যাব বাড়িতে। আর যাওয়ার আগে দেখো আমরা একটা মিষ্টির দোকানে চলে এসেছি, আর এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেবো। সকালে আমরা কিছুই খেয়ে বেরোইনি, তাই জন্য একটু খেয়ে নেবো। আর এখানে দেখো কড়াইশুঁটির কচুরি আর তরকারি, ডাল তরকারি এরকম দিয়েছিল। আর ও ওখান থেকে কি মিষ্টি নেবে হয়তো, তো সেটাই দেখছিলো। আর আমি মিষ্টির দোকানে বসে বসে দেখছি যে সবাই ট্রেন থেকে নেমে অটো টোটো করে সবাই আবার বাস স্ট্যান্ডে আসছে, মানে বাসে করেই যাবে, কেউ বাড়িতে যাবে, কেউ অফিসে যাবে। সব আমাদের দেখো কচুরি খাওয়া হয়ে গেছে প্রায়। আর এখন আমরা দেখো দই নিয়েছি, আর ও একটা রাজভোগ নিয়েছে, তা ওইটাই খেয়ে নিচ্ছি এখন। আর এখন দেখো একটা দোকানে এসেছি, এখান থেকে নেল পলিশ রিমুভার নিলাম আর একটা চেন নিলাম। আমি গলায় কিছু পরে আসিনি, আমার মনেই ছিল না, ওই জন্য এখান থেকে নিয়ে নিলাম। আর নেল পলিশ রিমুভারটা একটা কাজে লাগবে, সেটাও তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। আর দেখো হারটা আমি পরে নিয়েছি। আর এখন দেখো আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, আর এখান থেকে বাসে উঠবো। একটা বাস তো দেখলাম প্রচণ্ড ভিড়, তাতে ওঠার কোনো উপায়ই নেই। আর রাস্তাঘাটেও প্রচণ্ড ভিড়, সবাই এখন বাসে করেই যাচ্ছে। ট্রেন থেকে নেমে এখানে এসে বাসে প্রচণ্ড ভিড় হচ্ছে। আর আমরা দেখো অনেক কষ্ট করে বাসে উঠে পড়লাম, সিটও পেয়ে গেছি। অনেক তাড়াহুড়ো করে উঠতে হয়েছে বাসে, নাহলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর আমাদের ওই দিককার বাসে এমনিতেই প্রচণ্ড ভিড় হয়, আর আজকে যেহেতু ট্রেন বন্ধ ওই জন্য তো ভিড় হবেই। আর প্রত্যেকটা বাসেই ভিড় হচ্ছে, মারামারি হচ্ছে, এরকম দেখতে পাচ্ছি। তা খুবই অসুবিধা হচ্ছে আজকে মানুষের। তা দেখো আমরা একটু গান শুনতে শুনতে যাচ্ছি। আর সেই পুরনো পথ, পুরনো বাস, আমাদের সেই মানে প্রথম জীবনের শুরু এই বাস থেকেই। তা যাচ্ছি, অনেক কিছু গল্প করতে করতে দুজনে যাচ্ছিলাম, একটু গান শুনছিলাম। তো চলো বাসে যেতে মনে হচ্ছে অনেকটাই লেট হয়ে যাবে, তা দেখা যাক কী হয়। আর বাসে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, এমনিতেই ভিড় হয় এই বাসটাই সবসময়। আর বাসের মধ্যে অনেকে দেখছিলাম বলছিল যে কেউ অফিসে যেতে পারেনি, বাড়ি ফিরে যাচ্ছে, এরকমও বলছে, কেউ অফিসে যাচ্ছে দেরি হবে এরকম ফোন করে বলছে। আর এদিকে রাস্তায় দেখতে পাচ্ছ সব একশো সাত ভাড়া করে, ইঞ্জিন ভ্যান ভাড়া করে সব মানুষ যাচ্ছে, মানে দেখে আমি একদমই অবাক। দেখো মানে অটো টোটো এতটাই ভিড়, মানে বোঝা যাবে না, মানে খুবই কষ্ট হচ্ছে মানুষের। আর দেখো এখন বাড়িতে একটু ফোন করে নিচ্ছিলো কী কী লাগবে তাই জন্যে। আর এখন দেখো আমরা বাস থেকে নেমে গেছি আমাদের বাজারে, আর ও গেছে মিষ্টি কিনতে। তা আমি একটু এখানে ছায়া জায়গা আছে এখানে দাঁড়িয়ে আছি, আর ও এখান থেকে মিষ্টি কিনে নিচ্ছে। মিষ্টি কিনবো, আবার কিছু ফল কিনতে হবে, আমাদের সোনা বাবার জন্য কিছু কিনতে হবে, এগুলো কিনে তারপরে আমরা যাব বাড়িতে।
আর ওর দেখো মিষ্টি কেনা মোটামুটি হয়ে গেছে। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে অনেকটাই কষ্ট হচ্ছে। আর দেখো ওর মিষ্টি কেনা হয়ে গেছে। আর এখানে একজন দেখো ওনার সঙ্গে কথা বলছিল, ও ওনার ছেলেকে ও পড়াতো, তা বলছিল ওনার ছেলে কোথায় ভর্তি হয়েছে সেটাই বলছিল। আর আমাদের বলছিল যে দুজনে চলো এখন আমাদের বাড়িতে যাবে। তা খুবই ভালো লাগছিলো, মানে কথা বলছিল আমাদের সঙ্গে, আর ছেলে কোথায় পড়ে সেটাও বলছিল। তা চলো আমাদের তো মিষ্টি কেনা হয়ে গেছে, এবার আমরা যাব ফলের দোকানে। আর এখন দেখো আমরা ফলের দোকানে চলে এসেছি, তা এখান থেকে কিছু ফল নেব। আর এখন দেখো ও আপেল নিয়ে নিচ্ছে এখান থেকে, আর শসা আঙুর এগুলো নেওয়া হয়ে গেছে। আর দোকানেও খুবই ভিড় হয়ে গেছে, ওই জন্য আমাদের একটু ফলের দোকানে অনেকটাই লেট হচ্ছিলো। আমাদের ফল কিন্তু নেওয়া হয়ে গেছে, কিন্তু পেমেন্ট করতে একটু দেরি হচ্ছিলো, যেহেতু অনেকটাই ভিড় হয়ে গেছে দোকানে। তা এখন দেখো আমরা টোটোতে উঠে গেছি, আর এখান থেকে বেশি দূর না, কিন্তু জিনিসপত্র আছে, ওই জন্য আমরা টোটো করে নিলাম। আর এখান থেকে সোনা বাবার জন্যে কিছু খাবার নিচ্ছে, মা বললো ফোন করে, ও জিজ্ঞেস করছিলো যে ও কী কী খাবে, তাই জন্যে সেগুলোই নিয়ে নিচ্ছে এখান থেকে। ম্যাগি, চিপস এইগুলোও খাই। আর ওর দেখো নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। তো অনেকদিন পর যেহেতু যাচ্ছি খুবই ভালো লাগছিলো। আর রাস্তায় একটা কাকিমার সঙ্গেও দেখা হয়ে গেছিলো, সে কাকিমা ওকে বলছিলো যে বউকে তো দেখালেই না, এরকম বলছিল। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন দেখো বাড়ি চলে এসেছি কিছুক্ষণ বসে থেকে। আমি দেখো স্নান করে নিয়েছি, আর সকালবেলা আমি স্নান করে বের হইনি। আর রাস্তায় তো প্রচণ্ড ধুলো, খুবই কষ্ট হচ্ছিলো, চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে খুবই কষ্ট হচ্ছে। তা এখন আমরা করব খাওয়া দাওয়া। মা কী রান্নাবান্না করলো চলো তোমাদেরকে দেখাই। আর আজকে যেহেতু স্যাটারডে, তার জন্য দেখো ডাল, তারপরে একটা সবজি হয়েছে ডাঁটা, তারপরে দানা কলা দিয়ে বেগুন ভাজা, আর এদিকে চাটনি। আর মা এদিকে দেখো উচ্ছে সেদ্ধ মাখছে, আর এদিকে দেখো পনিরের তরকারি। এগুলোই আজকে রান্নাবান্না হয়েছে। তা মাও না খেয়ে বসে আছে আমাদের জন্যে, আর ও স্নান করে দেখো চলে এলো। আর আমাদের মালসা ভোগ দিয়েছে, এখানে কীর্তন হচ্ছিলো, সেখানে বাবা মালসা ভোগ দিয়েছিল, আমরা আসবো বলে। তা সেটাই মা ওকে বলছে যে ফ্রিজের থেকে বের করে নিয়ে আসতে। দেখো বের করে নিয়ে এসেছে, আর মাথায় ঠেকাতে হয় ওই জন্যে মাথায় ঠেকাচ্ছে। আর আমাকেও দেখো একটু ঠেকিয়ে দিচ্ছে। আর এই সময় কিন্তু বাবা ভিডিওটা করছিল। দেখো মালসা ভোগ তোমরা দর্শন করে নাও।
আমাদের এখানে অনেক কিছুই কিন্তু দেয়, এর মধ্যে সুজি, ছানা, মিষ্টি সব কিছু, লুচি সব কিছুই দেয়। চলো এবার খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
খাওয়া দাওয়া করে এইমাত্র আমি একটু ছাদে চলে এলাম। আর ছাদে এসে একদমই মনটা ভালো হয়ে গেছে। দেখো কত সবুজ গাছ, আর আমাদের বাড়িতে তোমরা জানো যে চারিদিকে সবুজে ঘেরা, আর মাঝখানে আমাদের বাড়ি, খুবই ভালো লাগে ওই জন্যে। আর যেহেতু আমরা অনেকটা গাছ লাগিয়েছিলাম, আমার জন্মদিনে অনেক গাছ আমাকে গিফট করেছিল, সেইগুলো লাগিয়েছিলাম, তাতে অনেক ফুলও ফুটেছে, তোমাদেরকে দেখাবো। আর দেখো গাছগুলোতে সব কচি কচি পাতা ধরেছে, ওই জন্যে বেশি ভালো লাগছে। দেখো নতুন পাতা সব। আর আমাদের আম গাছগুলোতে এক বছর আম হয়, এক বছর হয় না। গত বছর খুবই আম হয়েছিল, কিন্তু আমি তো তখন আসিনি, ওই জন্য তোমাদের দেখাতেও পারিনি। তাই এবার আম হবে, অল্প কিছু গাছে আম হবে, তোমাদেরকে দেখাবো। আর এখন তোমাদের গাছগুলোকে দেখাই। আর আজকে তো আসতে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছে, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আর ট্রেন বন্ধ থাকলে এমনিতেই খুবই কষ্ট হয় প্রত্যেকটা মানুষেরই। আর আজকে হচ্ছে স্যাটারডে, সবাই তোমরা জানো যে আজকের দিনটা কী রকম একটা ঘটনা ঘটে গেছে। যারা বারাসাত লাইনে যাও বা বারাসাতে যাদের বাড়ি তারা অবশ্যই জানো। সারা দিনটাই আজকে ট্রেন বন্ধ ছিল, আমরা বাসে করে আসলাম, কিন্তু বাসও অনেকটাই জ্যামে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, মানে যে পথটা দু ঘন্টা লাগে সেটা সাড়ে তিন ঘন্টা লেগে গেছে এরকম। তা খুবই কষ্ট হয়ে গেছে, বাসে জার্নি করা এমনিতেই খুব কষ্ট, ওই জন্য আমরা ট্রেনে করে আসতে চেয়েছিলাম, কিন্তু আসাই হলো না। আর মানে আমার খুবই ইচ্ছা ছিল যে দিনের বেলা আমি একটু বারাসাতটা দেখব। মানে আগে যখন আমি ট্রেনে এসেছিলাম তখন বারাসাতে মানে রাত্রিবেলা এসেছিলাম, ওই জন্য সেভাবে দেখা হয়নি, তোমাদেরও দেখানো হয়নি। তাই এবার আর ইচ্ছাটা পূরণ হলো না। তা চলো পরে যখন আসবো তখন আবার তোমাদেরকে দেখাবো। আজকে তো খুবই কষ্ট হচ্ছিলো, আর প্রত্যেকটা মানুষ অফিসে যাওয়ার জন্যে একদমই সেই একশো সাত ভাড়া করে সব যাচ্ছিলো। তোমাদেরকে ভিডিওতে অল্প অল্প আমি দেখিয়েছি। রাস্তায় প্রচণ্ড ভিড়, আর এমনি তো গরম পড়ছে খুবই। আজকের দিনটা মানে মানুষের খুবই কষ্ট গেছে, মানে এই লাইনে বারাসাত লাইনের দিকে খুবই কষ্ট হচ্ছিলো। আর সেই আটটার থেকে নাকি ট্রেন বন্ধ, তাই সারাদিনটাই বন্ধ। কালকে কী হবে জানি না, তা খুবই টেনশনের মধ্যে আছি, দেখা যাক কী হয়। তা চলো আমি গাছগুলো তোমাদেরকে দেখাই। দেখো এখান থেকে আমাদের গাছগুলো শুরু। আর এখানে একটা দেখো পেয়ারা গাছ হয়েছে ছোট্ট, নয়নতারা গাছও আছে, আর এই গাঁদা ফুল গাছ, এগুলো আমরা কিন্তু লাগিয়েছিলাম। দেখো সব ফুল গাছে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমাদের জাম গাছ, দেখো জাম গাছে নতুন পাতা গজিয়েছে, খুব সুন্দর লাগছে জাম গাছটা দেখতে। আর অল্প অল্প রোদ পড়ছে, ওই জন্যে বেশি ভালো লাগছে দেখতে। আর এটা দেখো আমাদের অ্যালোভেরা গাছ, গাঁদা ফুল গাছ। তারপরে এই ফুল গাছটা মা এনেছিল, নাম জানি না কি ফুল গাছ, এটাও মা এনেছিল। আর এগুলো দেখো, এটা হচ্ছে জবা ফুল, এই জবা ফুলগুলো খুবই ভালো লাগে, লক্ষ্মী জবা বলে এটা।
যেহেতু গরমকাল পড়ে গেছে ওই জন্য একটু জলের অভাবে এরকম হয়ে গেছে গাছগুলো। আর যেহেতু এইগুলো শীতকালের গাছ ওই জন্য মরে গেছে। দেখো এই গাছগুলো থাকে না অতটা। দেখো আম গাছ, কাঁঠাল গাছ কত সুন্দর দেখাচ্ছে। এই আম গাছটা এবার আম হবে না, দেখেই বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের লিচু গাছ, এই দেখো পাতা গজিয়েছে। এটাও জবা ফুল গাছ। দেখো এটা আমাদের বড় আম গাছ, এই আম গাছে মনে হচ্ছে আম হবে। দেখো অল্প অল্প আম ধরেছে এতে, কিন্তু বেশি একটা হবে না। এতেও পাতা গজিয়েছে নতুন নতুন। এই সব গাছগুলো আছে। দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে, এটাও কিন্তু নয়নতারা, কিন্তু একদম অন্যরকম। এটাও জবা। এই গাছ আমাদের শেষ। আমাদের গাছগুলো তোমাদেরকে দেখালাম যে কীরকম আছে। যেহেতু এখন গরম পড়ে গেছে, একটু সব গাছগুলো একটু খারাপ অবস্থা। তা দেখা যাক কতদিন থাকে, মানে জল দেওয়া হয় ওই জন্যেই একটু ভালো আছে এখনও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমরা একটা দরকারে এসেছি, সেটাও তোমাদেরকে বলবো কালকের ভিডিওতে। আর এখন আমাদের সোনা বাবার সঙ্গে দেখা হয়নি, ও ঘুমোচ্ছিল ওই জন্যে ওকে আর ডাকা হয়নি। জেঠিমা ছোটো বোনের সঙ্গে দেখা হয়েছে, তা ও আসুক তারপরে তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। আর ও তো কত সুন্দর কথা বলে, মানে আমাদের দেরি হচ্ছে তাই ও আবার খুব রাগ করছে যে এত দেরি হচ্ছে কেন আমাদের, মানে ও শুনে ফেলেছে সকাল থেকে যে আমরা আসবো ওই জন্যে, আর ও মানে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তা ও ওর সঙ্গে দেখাও, তারপরে তোমাদের আবার দেখাবো। এই ভিডিওটা না হলে অনেকটাই বড় হয়ে যাবে। তা আরও কালকের ভিডিওতে তোমরা অনেক কিছু আরও দেখতে পাবে, আমাদের বাড়িতে অনেক কিছু হচ্ছে দেখতে পাবে, আর আমরা কী কারণে এসেছি সেটাও তোমাদেরকে বলবো কালকের ভিডিওতে। আরও অনেক কিছু যেগুলো করব সব কিছুই শেয়ার করব। তা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।